আসলে বছরে একবার লক্ষ্মী পুজোর দিন আমাদের ছোটবেলা থেকেই একটা মানে পরম্পরা এটা চলে আসছে। সেই দিন বিশেষ করে বাচ্চা ছেলে মেয়েদের বাজি পোড়ানোর একটা অভ্যাস থাকে, কিন্তু শব্দ দূষণ থেকে মুক্ত থাকতে আমরা বড় বাজি কখনোই আমরা ব্যবহার করি না, ছোট বাজি ইউজ করি। তার জন্য বাচ্চাদের জন্য নিচ্ছি আর কি, এই তারাবাজি, টুপিবাজি এরকম।
রেট কিরকম রয়েছে?
রেট রিজনেবল, এখানে রিজনেবল রেট, সেরকম বেশি নয় এবার।
তোমার লক্ষ্মী পূজা উপলক্ষে ভালো ভালো বাজি উঠছে, নতুন কোয়ালিটির মাল আছে, সুন্দর বাজি, সাউন্ড বাজি বাদ দিয়া সব রকমের বাজি আছে। বাচ্চারার, ছেলেরার, মেয়েরার বাজি, অনেক রকমের মাল আছে, সুন্দর সুন্দর বাজি, মানে কোনো অসুবিধা নাই, বৃষ্টি তুফান নাই, বাজি চলছে ভালো, ভালো, একদম ভালো।